হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের জানার ইচ্ছা মহাকাশ সম্পর্কে, তো বিজ্ঞানিকরা কি বলছে আমরা এখন শুনবো। তো শোনার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
হ্যালো বন্ধুরা, আপনি জানেন কি আমাদের মহাকাশে এমন একটি জায়গা রয়েছে যেখান থেকে খাঁটি মদের গন্ধ আসে? প্রিয় দর্শক, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমাদের চাঁদের আকৃতি কেমন, তাহলে হয়তো আপনি খুব সহজে উত্তর দেবেন যে গোলাকার। কিন্তু আপনি জানেন কি এই চাঁদের আকৃতি গোলাকার নয়, অনেকটাই লেবুর মতো। আপনি কি জানেন বুধ গ্রহের একদিন সমান পৃথিবীর একশো ছিয়াত্তর দিন? এই ফ্যাক্টগুলো শোনার পর আপনার মাথা হয়তো অটোমেটিক্যালি ঘুরতে শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, মাথা ঘোরার এখনই কি হয়েছে, এমন সব অবাক করা মজার মজার মহাকাশীয় ফ্যাক্ট দিয়ে এই ভিডিওটি সাজানো হয়েছে যে যা শুনে আপনি হয়তো নিজের নাম নিজেই ভুলে যাবেন। তো চলুন আর দেরি কিসের, শুরু করি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আপনি জানেন কি আমাদের মহাকাশ সম্পূর্ণ নিঃশব্দ? কেননা মহাকাশে কোনো বায়ুমণ্ডলই নেই। যেহেতু বায়ুমণ্ডল নেই সেহেতু শব্দ বা আওয়াজ গমনের কোনো মাধ্যমও নেই। ফ্যাক্ট নাম্বার টু, আমরা জানি যে আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। সেই চাঁদে উনিশশো উনসত্তর সালে কুড়ি জুলাই নীল আর্মস্ট্রং নামে একজন মহাকাশ বিজ্ঞানী অ্যাপোলো ইলেভেনে চড়ে চাঁদে প্রথম পা রেখেছিলেন। কিন্তু আপনি জানেন কি নীল আর্মস্ট্রং এর রেখে আসা সেই পায়ের চিহ্ন চাঁদ থেকে আগামী দশ কোটি বছরও মুছবে না, কারণ চাঁদে না আছে জল, না আছে বায়ুমণ্ডল, কাজেই সেই পায়ের চিহ্ন মোছার কোনো সম্ভাবনাও নেই। ফ্যাক্ট নাম্বার থ্রি, আপনি জানেন কি একসময় একদল রাশিয়ান বিজ্ঞানী মহাকাশে আরশোলার প্রজনন ঘটিয়েছিলেন। তা থেকে যে তেত্রিশটি আরশোলার জন্ম নিয়েছিল তা পৃথিবীতে জন্ম নেওয়া যে কোনো আরশোলা থেকে অনেক বেশি শক্তিশালী, অনেক দ্রুত ও অনেক সক্ষম ছিল। ফ্যাক্ট নাম্বার ফোর, সালটা ছিল দুই হাজার নয়। জ্যোতির্বিজ্ঞানীরা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে এক ধরনের মেঘের আবিষ্কার করেছেন। আপনি জানেন কি ওই মেঘের গন্ধ ছিল রাম নামক এক ধরনের মদের মতো, আর তার স্বাদ ছিল রাসবেরি নামক এক ধরনের ফলের মতো। পাশাপাশি আরো একটি ফ্যাক্ট জেনে রাখুন, ওই মেঘে পর্যাপ্ত পরিমাণে অ্যালকোহলও ছিল, যা আমাদের গ্রহের প্রতিটি ব্যক্তিকে পরবর্তী কয়েক বিলিয়ন বছর ধরে প্রতিদিন তিন লক্ষ পিন্ট বিয়ার সরবরাহ করতে পারে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আপনি জানেন কি আপনি যদি মহাকাশে সফর করেন তাহলে আপনার উচ্চতা অটোমেটিক্যালি দুই ইঞ্চি বেড়ে যাবে।
ফ্যাক্ট নাম্বার সিক্স, আপনি যদি একটি বোতলকে জলের উপরে ছেড়ে দেন তাহলে স্বাভাবিকভাবেই বোতলটি হালকা হওয়ার কারণে জলের উপরে ভাসতে থাকবে। কিন্তু আপনি জানেন কি আমাদের মহাকাশের দ্বিতীয় বৃহত্তম গ্রহ শনি এতটাই হালকা যে যদি আপনি কোনো মহাসাগরে সেই শনি গ্রহকে ভাসিয়ে দিতে পারেন তাহলে সেই শনি গ্রহটিও কিন্তু বোতলের ন্যায় ভাসতে থাকবে। ফ্যাক্টটি মজার নয় কি? যদি ফ্যাক্টটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আশা করছি। ফ্যাক্ট নাম্বার সেভেন, প্রিয় দর্শক, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সব থেকে বড় আগ্নেয়গিরির নাম কি, তাহলে হয়তো আপনি উত্তর দেবেন হাওয়াই দ্বীপপুঞ্জের মৌনলোয়া। কিন্তু আপনি জানেন কি সৌরজগতের সব থেকে বড় আগ্নেয়গিরি মঙ্গল গ্রহে রয়েছে, যার নাম অলিম্পাস মন্স। এটি আমাদের মাউন্ট এভারেস্টের থেকেও অনেক অনেক উচ্চতম। ফ্যাক্ট নাম্বার এইট, প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের পৃথিবী সূর্যের চারিদিকে এক পাক ঘুরতে সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন এবং তার নিজ অক্ষের উপর ঘুরতে সময় নেয় মাত্র চব্বিশ ঘন্টা। কিন্তু আপনি জানেন কি বুধ গ্রহ সূর্যের চারিদিকে ঘুরতে সময় নেয় অষ্টআশি দিন এবং তার নিজ অক্ষের উপর ঘুরতে সময় নেয় একশো ছিয়াত্তর দিন। সেই হিসেবে বলা চলে বুধ গ্রহের একদিন সমান পৃথিবীর একশো ছিয়াত্তর দিন। ফ্যাক্ট নাম্বার নাইন, আমরা জানি যে আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ এবং তার আকৃতি গোল। কিন্তু আপনি জানেন কি চাঁদের আকৃতি সম্পূর্ণ গোল নয়, অনেকটা লেবুর মতো। ফ্যাক্ট নাম্বার টেন, আপনি কি জানেন আমাদের ছায়াপথে এক বিরাট ডায়মন্ড খণ্ড বা হীরের খণ্ড ঘুরে বেড়াচ্ছে, যার আকৃতি পৃথিবীর থেকেও অনেক বড়। প্রিয় দর্শক, আজকের এই মহাকাশীয় ফ্যাক্টগুলি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর হ্যাঁ, এরকম ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে প্রতিদিন সবার আগে পেতে চাইলে ওই লাল সাবস্ক্রাইব বাটনটাকে হাতুড়ি দিয়ে ভেঙে চুরমার করে ফেলুন। মোবাইল ভাঙলে আমি দায়ী নই। Thanks for watching, stay happy, stay good.